ঢাকাসহ দেশের চারটি বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা প্রকাশ করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ৮ জুলাই আবহাওয়াবিদ ড মোহাম্মদ আবুল কালাম মল্লিকের সই করা সতর্কবার্তায় জানানো হয়, সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। সতর্কবার্তায় আরও বলা হয়, অতি ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে চট্টগ্রাম ও ঢাকাসহ নগর এলাকায় সৃষ্টি হতে পারে সাময়িক জলাবদ্ধতা। এদিকে নদীবন্দরগুলোর জন্য দেওয়া সর্বশেষ পূর্বাভাসে জানানো হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সারা দেশের জন্য ১২০ ঘণ্টার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহীর কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। তবে সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আঞ্জুম হক আরবি, projonmo 24।